চোখে দেখতে পারি না মা। মা গো, বউ বাচ্চাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার ব্যবস্থা আমাকে করে দাও মা, করে দাও।
বৎস, তোমাকে আর কষ্ট পেতে হবে না। এই মন্ত্রপুত হাঁড়িটা নাও। এই হাঁড়িটা যখনই উপুড় করবে তখনই সুগন্ধি মুড়ি পড়বে। যতক্ষণ না এটা সোজা করবে ততক্ষণ মুড়ি পড়তেই থাকবে। এই মুড়ি তোমরা যত খুশি খেতে পারবে, আবার বিক্রি করে অর্থও পাবে।
মা, মা গো, মা, তোমার অসীম দয়া মা, অসীম দয়া। জয় মা, জয় মা, জয় মা গো, জয় মা। মন্ত্রপুত হাঁড়ি তো পেলাম, এখন একবার দেখি তো কিরকম মুড়ি পড়ে। আশেপাশের কাউকে তো দেখছি না, এখানেই দেখি। হ্যাঁ হ্যাঁ, এখানেই দেখি। ও ও মা, এ কি, এ কি, কি কি আশ্চর্য কাণ্ড! হ্যাঁ, সত্যি সত্যি বৃষ্টির মতন মুড়ি পড়ছে, যেমন রং তেমন গন্ধ।